এইভাবে করে আমাকে সহ দিয়ে ছিপ সহ মাছ ধরে।
হুম হুম।
ওই পাশে থেকে। আমার সুন্দর করে ভিডিওটা করে দে তো আগে। আগে ভিডিওটা করে। মাছটা বেশ ভালো বুঝছি, অনেক বড়,
করতেছে তো, করতেছে, সমস্যা নেই।
না, আমি এত বুঝতেছি না, আপনি করেন।
বোঝে না তো,
বড় মাছ ধরছে, এটি এখন ভিডিও করেন আপনি।
অনেক বড় মাছ। আমাকে তুললে হবে না, মাছটা তোলা লাগবে হবে না, ভালো করে তুলি।
ভিডিও হচ্ছে হচ্ছে। হ্যাঁ, আমাদের আক্তার মামু বড় একটি মাছ হিট করে দিয়েছে শেষ সময়। এদিকে এই সাইডে চলে, এই সওয়াল এই সাইডে চলে আসো। দারুণ একটা হিট হয়েছে।
সাফাই বাপ
এই সওয়াল এদিক লাও, ওই দিক ওই দিক এদিক এদিক সময় দাও, এদিক এদিক।
একটু সময় দেওয়া লাগবে বুঝছিস, মাছটা বেশ বড়। এদিক কথা হবে না বসছি
হ্যাঁ না পেছাবি না না। সুন্দর একটা হিট হয়েছে, দেখা যাক, এখনো দেখা যায়নি অবশ্য কি।
দেখতে রুই বলে
বড় একটা রুই হিট হয়েছে, দেখা যাক শেষ সময়ে। যদিও আমাদের বাচ্চা ছেলে একটা হিট করে দিয়েছে।
নিচে না,
সুতা গুছাও সওয়াল, সুতা কাছে লাও, আরো আস্তে আস্তে কাছে লাও। হ্যাঁ, ভাসানির চেষ্টা করো। আস্তে।
আরে সিপলি নিচে নামাই গেছি রে, 100 দনে নিচ্ছি না চলে।
হ্যাঁ,
আমি তো খেয়ালই করি না, গল্প করতে দুজন।
সুন্দর একটা হিট হয়েছে মামু, রুই।
হ্যাঁ রুই মাছি টিপ টান দিয়ে নামা লাগবে এখন।
আস্তে ভাসানির চেষ্টা করো। একটু খেলাও, তাতে কোনো সমস্যা নাই, সময় নিতে চাচ্ছে।
মাছ
হ্যাঁ, ক্রস মানে রুই আর হচ্ছে
এই সব।
কালবাউস, এই দুটির ক্রস।
হ্যাঁ মাছটা বড়।
ওইটু শেষ বেলা এসে দুই একটা হিট হচ্ছে। আস্তে আস্তে। হ্যাঁ ধরেন বড় ভাই, আপনি ধরেন, এরম খালি ধরেন, ভিডিও হচ্ছে, সমস্যা নাই।
হুম হুম
আস্তে
যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দারুণ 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 একটা হিট হয়েছে আমাদের হিটার আক্তার, ভালো একটা হিট করেছে শেষ সময়।
হুম।
শেষ সময় হিটটা বড়।
ওই পাশেও আর একটা হিট হয়েছে শেষ সময়, সেম এমনই, যদিও সুন্দর একটা হিট ওই পাশে হয়েছে।